আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের স্বপ্নের ব্যাখ্যা খুবই ছোট্ট একটা ব্যাখ্যা, সেটা হলো হুদহুদ পাখি দেখা। হুদহুদ পাখি যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে এ ভিডিওতে আমরা জেনে নেই। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, হুদহুদ পাখি দেখা বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার লক্ষণ, মানুষকে গোপন সংবাদ দিবে। হুদহুদ পাখি ধরতে বা কেউ তাকে দান করতেছে দেখা উল্লেখিত বৈশিষ্ট্যের লোকের সান্নিধ্য লাভ হবে এবং তার নৈকট্য থেকে বুদ্ধি লাভ করবে। হুদহুদ পাখি মারতে দেখা বিচক্ষণ ও বুদ্ধিমান লোকের উপর বিজয়ী হবে, তাকে পরাজিত করবে। হুদহুদের গোস্ত খেতে দেখা কাজের মাধ্যমে গোস্ত পরিমাণ মাল লাভ করবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হুদহুদ স্বপ্নে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার সুসংবাদ লাভ হবে, দুই নাম্বার বুজুর্গি লাভ, তিন নাম্বার শত্রুর উপর বিজয় হবে, চার নাম্বার আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী বুদ্ধিমত্তার সাথে কাজ করবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে হুদহুদ পাখি দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের নতুন পেজ খোলা হয়েছে, পেজের সঙ্গেও যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।